মন্দিরটি, তাও বিগ্রহ নেই। এই মন্দিরটি যদি পুনরায় সংস্কার করে বিগ্রহ রাখা হয় মন্দিরটা, তাহলে আবার একটি জীবন ফিরে পাবে। তা চলুন, আমি বেশি কথা বাড়াবো না, আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। আপনাদের আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাই। সর্ষে ফুল ফুটে রয়েছে, আকাশে বক উড়ে যাচ্ছে। আমি এখন টোটোতে রয়েছি। তা চলুন মন্দিরে গিয়ে দেখা হবে বন্ধুরা। তো আমি পৌঁছে গেছি মা অন্নপূর্ণা মন্দিরে। এই অন্নপূর্ণা মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো। কিন্তু একসময় এই অন্নপূর্ণা মন্দিরে শোনা কথা, সোনার অন্নপূর্ণা বিগ্রহ ছিল, এখন বর্তমানে নেই বিগ্রহটা। এবং আরেকটি জিনিস আমার খুব খারাপ লাগলো, মন্দিরে গর্ভে গিয়ে পোস্ট অফিস, এটা আমার খুবই খারাপ লাগলো। বিগ্রহ নেই কিন্তু এটা পোস্ট অফিস হয়ে গেছে। আপনাদের আমি দেখাবো, আমি যখন এসছি আপনাদের পুরোটাই আমি দেখানোর চেষ্টা করব মন্দিরটা ঘুরিয়ে। আশেপাশের মানুষজনকেও জিজ্ঞাসা করার চেষ্টা করলাম, সেরকম কাউকে পেলাম না ইতিহাসটা জানবার জন্যে। এবং মেন রোড থেকে অনেকটাই ভিতরে, পনেরো মিনিট হাঁটা পথ, দশ থেকে পনেরো মিনিট। এবং এখানকার জমিদাররা চলে গেছেন, পড়ে রয়েছে মন্দিরটি, তাও বিগ্রহ নেই। এই মন্দিরটি যদি পুনরায় সংস্কার করে বিগ্রহ রাখা হয় মন্দিরটা, তাহলে আবার একটি জীবন ফিরে পাবে। তা চলুন, আমি বেশি কথা বাড়াবো না, আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। আপনাদের আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আপনাদের আমি দেখাচ্ছি মন্দিরটি, দেখুন। এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের আমি বলবো। তা চলুন আপনাদের আমি সামনে থেকে দেখাবো। আগে আপনাদের আমি সামনে থেকে দেখাবো।
এবং দু সাইডে দেখতেই পাচ্ছেন দুয়ারপাল রয়েছে এবং সামনেই এই মন্দিরটি সোনাডাঙ্গা এবং দেখতেই পাচ্ছেন সোনাডাঙ্গা ডাকঘর লেখাই রয়েছে। আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। চলুন আপনাদের কাছ থেকে দেখাই। আগে মন্দিরের কাজগুলো দেখাবো। এবং মন্দিরে আমার চটি পরে উঠতেও সংকোচ হচ্ছে, আমি চটিটা পরে যাব না, আমি নিচেতেই রাখবো চটিটাকে। এবং মন্দিরের আগে বাইরের সাইডগুলো আপনাদের ঘুরিয়ে দেখাই এবং কত সুন্দর কাজ করা ছিল সেই সময়। এবং মিডলে একটি কড়া ঝোলানো রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক আগে তো ইলেকট্রিকের ব্যবস্থা ছিল না, এখানে গোলক মোমবাতি দিয়ে ঝোলানো হতো। যদিও আমি শিওর না, তবে যতটুকু আমার আইডিয়া সেটাই হবে। এবং যে মডেলটা আপনাদের আমি দেখাচ্ছি, এটা কোনো ব্রিটিশদের মডেল বানিয়ে রাখা হয়েছে এখানটা। মন্দিরের হাল খুবই খারাপ। আমি এই মন্দিরের ঘটনাটা একজনের মুখে শুনেছিলাম, তখন থেকেই আমার প্রচণ্ড কৌতূহল যে মন্দিরটায় আমি যাবই এবং ভিডিও করব, আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন জঙ্গল হয়ে গেছে, সামনেই দিঘিটা রয়েছে।
এবং মন্দিরটি চূড়াও রয়েছে। এই যে কালারগুলো আপনারা দেখছেন, এই কালারগুলো বহু পুরনো, সেই সময় এইসব কালারগুলো ব্যবহার করা হতো বাড়ি ঘরে। এবং গর্ভগৃহের দু সাইডে দুটো পাখি করা রয়েছে। আপনাদের আমি কাছ থেকে দেখাই কাজগুলো কত সুন্দর। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন পাশে আরেকটি মডেল ছিল, ওটা ভেঙে গেছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন লেটার বক্স। আর এই যে গর্ভগৃহ, যার মধ্যে মা অন্নপূর্ণার বিগ্রহ ছিল, ওনারা তো নিয়ে গেছেন বিগ্রহটা। আপনাদের আমি ঘুরে দেখাই এবার। বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটা। নদিয়ার মধ্যে এত সুন্দর একটি মন্দির এইভাবে নষ্ট হতে বসেছে। দেখুন, এইসব কাজ কিন্তু এখনকার না, যখন এই মন্দিরটি তৈরি হয়েছে তখনই তৈরি করা হয়েছিল। এবং এখানে মা দুর্গা ছিল, এক হাতে তরোয়াল, দেখতেই পাচ্ছেন মায়ের মুখটা ভেঙে গেছে। আমি অনেক ভিডিও করেছি, কিন্তু এরকম মন্দির এই ফার্স্ট পেলাম। এবং এই পাশেরটা যতদূর সম্ভব মনে হচ্ছে বাবা ভোলেনাথ। আপনাদের আমি জুম করে দেখাই আবার। এক পাশে প্রভু শ্রীরাম আছে তীর হাতে, দেখতেই পাচ্ছেন। এখানে যে কটি মূর্তি আপনারা দেখছেন সবই দেবদেবীর, কিন্তু আমি কাউকেই চিনতে পারছি না। আপনারা চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোন দেবী আছেন এখানে।
কিন্তু উপরে ওঠার সিঁড়িটা কোন দিকে সেটা আমি এখনো বুঝতে পারছি না, খুবই বাজে পরিস্থিতি। দেখুন মন্দিরের চারিপাশে সব মডেল করা রয়েছে। তা আমি উপরে ওঠার গেটটা আপনাদের আমি মন্দিরটা জুম করে দেখাবো। দেখুন খুবই সুন্দর মন্দিরটা, কিন্তু এই মন্দিরের হাল এখন খুব খারাপ, খুবই খারাপ লাগছে দেখে আমারও। আপনাদের আমি চারপাশটা ঘুরিয়ে দেখাবো। এবং একজনের বাড়িতে এসেছি, ওনাদের কাছে চাবিটা আছে, আমি অনুরোধ করলাম একটু খুলে দেওয়ার জন্যে। দেখি চাবিটা যদি দেয় আমি ওপরে উঠে আপনাদের ওপরটা ঘুরিয়ে দেখাবো। মন্দিরের পাশেই বাড়িটা। অনেক অনুরোধ করলাম ভদ্রলোককে, উনি চাবিটা দিলেন না, বললো আমার টাইম নেই কো, এবং যে আপনাকে ঠিকানাটা দিয়েছে তাকে নিয়ে আসুন, তার হাতেই চাবিটা দেবো। আমি আপনাদের ভেতরটা দেখাতে পারছি না, ঠিকানা আপনাদের বলেছি, পারলে আসবেন, দেখে যাবেন মন্দিরটার কী অবস্থা। তা চলুন আমি আপনাদের সাইড থেকেই দেখাবো। ভদ্রলোককে অনেক রিকোয়েস্ট করার পরে উনি গেলেন না আমার সাথে। আমি আপনাদের বাইরে থেকেই দেখানোর চেষ্টা করছি মন্দিরটি, যেহেতু চাবিটা দিলেন না, আমি অনুরোধ করলাম ওনাকে আসবার জন্যে, উনিও আসলেন না, জানি না কেন আসলো না। আমি যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। মন্দিরে খুবই সুন্দর কাজ করা রয়েছে, আমি চেষ্টা করছি আপনাদের দেখানো। এবং এখানে একটা দালানে আমি চটি পরে উঠে পড়েছি, জানি না অপরাধ করলাম কিনা। এই দেখুন আপনাদের এখান থেকে দেখানোর চেষ্টা করছি মন্দিরটি। এখনও সময় আছে এই মন্দিরটাকে পুনরায় সংস্কার করে এই মন্দিরে যদি বিগ্রহ বসানো যায়। এত সুন্দর একটা ঐতিহাসিক জিনিস আমরা হারাতে বসেছি। জমিদার চলে গেছে, জমিদারের জিনিসপত্র নষ্ট হতে বসেছে। আপনাদের আমি পেছন সাইডটা দেখাচ্ছি। পাঁচটি চূড়া রয়েছে এই মন্দিরের।
বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটা। এবং সামনে আরেকটি, এটা কোনো মন্দির ছিল হয়তো, কেননা আগেকারের ইট আমি দেখতে পেলাম পাতলা পাতলা, জানি না এটা কি মন্দির ছিল। একটা বেদি রয়েছে, আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। এবং পাতলা পাতলা ইট আপনারা দেখতেই পাচ্ছেন। আর সামনে একটা ডোবা টাইপের রয়েছে। আমি যতটা পারছি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং পাঁচটি চূড়া রয়েছে, পাঁচটি চূড়াতেই কিন্তু কাজ করা রয়েছে, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। আপনারা এই মন্দিরটি অবশ্যই পারলে দেখে যাবেন। অবশিষ্ট যেটুকু আছে কালের বয়সে হয়তো এটাও আর থাকবে না। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি আপনাদের দেখানোর। আর হাতে সেতার নিয়ে বসে রয়েছেন ইনি হচ্ছে দেবাদিদেব মহাদেব। সবই নষ্ট হয়ে গেছে। এই মন্দিরেই একসময় সোনার অন্নপূর্ণা বিগ্রহ ছিল এবং খুবই সুন্দর কাজ করা আছে। আমি উপরে যেহেতু উঠতে পারলাম না, আপনাদেরও দেখাতে পারলাম না। দুপাশে মন্দিরের দুটি হাতি এবং দু সাইডে দুটো সখী।
এবং এটা এখন সরকারি একটা পোস্ট অফিস হয়ে গেছে। এটাই মেন গর্ভগৃহ ছিল মন্দিরের। এবং ওপরেও একটি ঘর রয়েছে, সেখানেও কোনো বিগ্রহ হয়তো ছিল। যেহেতু আমি উঠতে পারলাম না, আপনাদের উপরটা দেখাতে পারছি না। অনেক অনুরোধ করাতেও আমি চাবিটা পাইনি। আমি আর একবার আপনাদের ভেতরটা দেখাই, যে দিকটা সিঁড়ি। এবং দেখুন সেই সময়কার সান কালারিং। আর এই যে দরজাটা তালা দেওয়া, এই দেখুন বিষ্ণু অনন্ত শয্যায় রয়েছে, মা লক্ষ্মী চরণ সেবা করছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর এই যে দরজা তালা দেওয়া। বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, আর কি বলবো আমার কিছু বলার নেই। আজ আমার খুবই খারাপ লাগছে। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন আমাকে। আর সামনে একটি ছোট্ট করে মন্দির রয়েছে, সেটাও আপনাদের আমি দেখাই, দিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। ও, এই মন্দিরে বাসনপত্র রাখা আছে। রাধে রাধে। আমার ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম।